Welcome to all Reza Sir Basic English Grammar and Spoken Home. আজকে আমরা শিখব basic to advance English. Let's see. এটা খুব মূল্যবান, এর বেসিক হবে it is very valuable, আর এর অ্যাডভান্স ইংলিশ হবে it is priceless. Next, এটা খুব ঠান্ডা, এর বেসিক ইংলিশ হবে it is very cold, আর এর অ্যাডভান্স ইংলিশ হবে it is freezing. এটা খুব গরম, এর বেসিক ইংলিশ হবে it is very hot, আর এর অ্যাডভান্স ইংলিশ হবে it is scorching, is scorching. তুমি খুব বুদ্ধিমান, এর বেসিক ইংলিশ হবে you are very smart, আর এর অ্যাডভান্স ইংলিশ হবে you are brilliant. ধন্যবাদ।